একুশ নম্বর পাড়া হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী চোদ্দ নম্বর পৃষ্ঠা সাত নম্বর আয়াত আল্লাহ বলেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর রূপে সমস্ত জিনিসকে যিনি সুন্দর রূপে সৃষ্টি করেছেন আর মানুষের সৃষ্টির সূচনা করেছেন কাদা মাটি দ্বারা টি মাটি এক নাম্বার ধাপ মাটি দুই নাম্বার কাদা মাটি কাদা মাটি বানানোর পর তিন নাম্বার ধাপ এই কাদা মাটি কে বানানো হয়েছে আঠালো মাটি সূরা আসসাফাত 23 নম্বৰ পারা হাফেজি কুরআন মাজিদ অনুযায়ী 5 নম্বর পৃষ্ঠা 11 নম্বর আয়াত আল্লা বলেন ইন্না খলাকনাহুম মিন তীনিল লাযিব আমি মানুষকে সৃষ্টি করেছি আঠালো মাটি থেকে তিন নাম্বার ধাপ আঠালো মাটি চার নাম্বার ধাপ এই আঠালো মাটিকে শুকিয়ে শুষ্ক ঠন ঠনে পোড়া মাটি বানানো হয়েছে সুরার রহমান চোদ্দ নম্বর আয়াত সাতাইশ নম্বর পরা হাফিজ কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন খলাকল ইনসান মিন সলসলিন আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন শুষ্ক ঠনঠনে পোড়া মাটি থেকে তাহলে শুষ্ক পোড়া মাটির ন্যায় ওই পোড়া মাটির ন্যায় শুষ্ক ঠনঠনে যে মাটি এই মাটি থেকে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এটা চার নাম্বার ধাপ পাঁচ নাম্বার ধাপ শুষ্ক ঠনঠনে পোড়া মাটি এটাকে আল্লাহ কালচে মাটি বানিয়েছেন সূরা হিজিরের 28 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন হুয়া ইয ক্বালা রাব্বুকালিল মালা ইকাতি খালিকুম বাশারাম মিন সলসাল মিন সলসালিম মিন হামাইম ওই সময়কে শরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন আমি শুষ্ক ঠনঠনে কালচে মাটি থেকে মানুষ বানাবো এই মানুষটা যখন বানাবো আমি যখন তাকে আমার যখন থাকে ঠুকে দিব রুহ মানে হলো আমার আদেশ আমি যতদিন চাইব মানুষটা দুনিয়াতে বাঁচবে আমি না চাইলে মানুষটা আর বাঁচবে না আমি যখন তার মধ্যে রুহটা দিয়ে দিব সে একজন মানুষ হয়ে যাবে ফেরেস্তা তোমরা যারা আস ওই মানুষের সামনে সেজদায় লুটিয়ে পড়বা তার সামনে সেজদা দিবা এ হলো আদম নবী তথা প্রথম মানুষ বানানোর পাঁচ ধাপ কয় ধাপ আমরা তো আদম সন্তান প্রথম কথা আমরা আব্বা মাটির তৈরি তো আমরাও কিসের তৈরি হব মূল উপাদান মাটি হ্যাঁ উপাদান তো আরো আছে পানি আছে আরো আছে মূল উপাদান কি আমরা যে মাটির তৈরি এগুলার দলিল কই এই দলিল আপনারা সবাই পারেন সুৰা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন মিনহা খলক না কু ওয়া ফিহা নু দুখু ও মিনহা নুখ্রিজু কুমন্তারতন উখ ৰ ষোলো পাৰা চোদ্দ নম্বর পৃষ্ঠা সুরায় তহা পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন আমি মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি আমি মাটিতে আবার তোমাদেরকে পুনরায় নিয়ে যাব আমি মাটি থেকে আবার তোমাদেরকে পুনরুত্থান করি কি থেকে আমাদেরকে বানাইছে বলেন সবাই মানুষের মধ্যে কালো সাদা লাল আসেনি তো কেন সবাই সুন্দর হইলে কি সমস্যা আছে হ্যাঁ সবাই সাদা হইলে সমস্যা রাখেছে অথবা সবাই কালো হইতো সবাই লাল হইতো যার শরীরে মাটি একটু বেশি যাবে যেটা হবে এরকম তিরমিজি শরীফ 2955 নম্বর হাদিস 2955 ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা খালাক আদামা মিন ক্বাবজতিন ক্বাবাযাহ মিন জামিইল আর আল্লাহ আদমকে বানাইছে সমগ্র দুনিয়া থেকে এক মুঠু মাটি দিয়ে পুরা দুনিয়া থেকে এক মুঠো মাটি দিয়ে ফাজা আবানু আদাম আলা ফাদারিল আর আল্লাহ বলেন তাই আদমের সন্তান মাটির নির্যাস অনুযায়ী দুনিয়ার মধ্যে আসে ফাজা আমিন হুমুল আহমার আদম সন্তানের কেউ হয় লাল ওয়াল আবিয়াত কেউ হয় সাদা আয়াল আসবাদ কেউ হয় কালা ওয়া বাইনা জা আলিকা কেউ আবার মিশ্রিত রঙের অধিকারী হয়ে যায় আপনার ছেলেটা দেখতে কেমন লাল সুন্দর

আল্লাহ রসুল মানুষের মাঝে মধ্যম গরণের ছিলেন লাইসাবিদ তবিল একেবারে বেশি লম্বা দেখতে খারাপ দেখা যায় এমন লম্বা ছিলেন না ওলাবিল কাসির দেখতে খাটো অনেক খাটো দেখতে খারাপ দেখা যায় এমন অনুবি ছিলেন না তাহলে কেমন কয় মাঝারি গরণের একজন সুদর্শন মানুষ দেখতে দুনিয়ার মধ্যে যেমন সুন্দর হওয়া দরকার আমাদের নবীকে আল্লাহ তেমন সুন্দর বানাইছেন ধবধবে সাদা ছিলেন না আবার তোমার বর্ণের ছিলেন না তাহলে কেমন ছিলেন আনাজ বলেন লাল লাল ভাব অনেকটা গোলাপি কালারের ছিলেন এখানে কেউ গোলাপি রঙের আসেননি হ্যাঁ লাল লাল ভাব গোলাপি কালার দেখছেন নি আমগো নবী কত সুন্দর ছিলেন এখন আমি যেটা বুঝাইতে চাইলাম তো কালার আমগো এমন হয় কেন মূল উপাদান কি তো আপনারা মাঝে মাঝে কেন ঝগড়া না আবার যে না ওমুকে অমুকের তৈরি তমকে তমুকের তৈরি কেন জন্য একটা বাংলা মনে রেখেন কাউরে নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না ওনারা আমি নূর বললাম এই নূর বললে নূরের তৈরি হওয়া কি হয় না আবশ্যক হয় না নূর বললে যে নূরের তৈরি হয় না সেটা অন্য আলোচনা আসবে ইনশাল্লাহ প্রচুর দলিল নূর বললে যে নূরের তৈরি আবশ্যক না আড়ার নম্বর পারায় আসেনি আল্লাহ নুর উৎসামাওয়া তিওয়াল আর আসমান জমিনের নূর কে বলেন আল্লাহ্ নুর আল্লাহ নুর উৎসামা তিওয়াল আর আসমান জমিনের নূর কে এবার আমার সাথে কয়েকবার নাওজবিল্লাহ বলেন বলেন নাওজ আবার বলেন নাওজবিল্লাহ এখন যদি কেউ বলে আল্লাহ নূরের তৈরি নাউজবিল্লা যদি মানে আপনি যদি বলেন আমরা নাওজবিল্লা আমরা জানি না নূর বললে যে নূরের তৈরি হওয়া আবশ্যক না আর বড় কি দলিল চান না আল্লাহ নূর উসামাওয়াতিওয়াল আর আসমান জুমিনের নূর হলেন আল্লাহ নাউজুবিল্লা আমরা জানি না রব কিসের তৈরি এই প্রশ্নই তো করা যাবে না শুধু বললাম নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক না আল্লাহ বলেন ওয়া জালাল কমার অফিহিন্না নূর আসমানের মধ্যে আল্লাহ চন্দ্ররে বানাইছে নূর বলেন কি বানাইছে এখন যদি কেউ প্রশ্ন করে তার মানে চন্দ্রকি নুরের তৈরি জানি না কিসের তৈরি নুরবল্লভ যদি নুর হয় তো চন্দ্র নুরের তৈরি হ্যাঁ ময়দানে মুনাফিক্রামল বলবে মায়া কুল উল মুনাফি কুনাবল মুনাফি খতিল্লাজিনা আমানুম জুরু না না কতা বিস্মিন মোনাফিক নারী পুরুষা কেয়ামতের ময়দানে ইমানদারকে বলবে ইমানদার থাম তোমাদের নূর একটু নিতে চাই এর মানে ইমানদাররা নুরের তৈরি এই যে নূর আসছে ইমানদার নূর আল্লাহ বলেন নূর হুম ইয়াসআ বাইনা আইদিহিম ও বিআইমানিহিম কেয়ামতের ময়দানে ইমানদারের সামনেও নূর পিছনেও নূর ডানেও নূর বামেও নূর নুরের প্যাকেটের মধ্যে ইমানদার এর মানে ইমানদার নুরের তৈরি বলেন হ্যাঁ শুধু বুঝাইতে চাইলাম নূর বললে নুরের তৈরি হওয়া আবশ্যক না এটা মাথায় রাখবেন বলে নূর বললে নূরের তৈরি হওয়া কি না যাকে আলোচনা যাচ্ছি না আজকে আমাদের এখানে চলতেছে হলো কর্মফল অস্বীকার করে একদল যারা কয় মাটি হলে আবার কিভাবে পুনরুত্থান করা হবে আল্লাহ কয় তোমার মূল উপাদানেই তো মাটি আমি তোমারে বানাইতে পারলাম আবার তোমারে মাটি থেকে উঠাইতে পারবো না এটা কেমন কথা বলবো তাহলে আমাদের মূল উপাদান কি মাটি তাহলে মাটি থেকে আমাদেরকে কে উঠাবেন আমরা আমাদেরকে আল্লাহ বানাইছেন কি থেকে মরার পর যাব কার কার নিচে আবার কেয়ামতের মাঠে কার নিচ থেকে উঠাবে এই কথাটা বুঝার তো এই মাটির তৈরি মানুষ কয় কর্মফল বিশ্বাস করি না এটারই আল্লাহ বলেন আর আইতাল্লাদি ইউকাজ্জিবু বিদ্দিন